সো হ্যালো এভরিওয়ান, ইন্ট্রোটা খুব একটা ভালো হবে না, কারণ আমার গলার অবস্থাটা খুবই খারাপ। ইন্ট্রো কি পুরোটা ভিডিওর মধ্যেই ভয়েসটা একটু ভালো আসবে না, কারণ আমার গলাটা একদম মানে খারাপ অবস্থায় চলে এসেছে। তো সকাল সকাল ঘুম থেকে একটু বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখালাম, আর ওরা তো এখনও ঘুমাচ্ছে। তারপর চলে গেলাম রান্নাঘরে, গিয়ে দেখি কুটি পিসি বা দিয়ে ঘর মুছে মুছে কাজ করছিল, কারণ মানে পিসিমণির কোমরে খুব ব্যথা। তো বললাম আমি করে দিই, আমাকে করতে দিল না। তাই চলে গেলাম তোমাদেরকে একটু ওদের শোরুমটা ঘুরে দোকাতে হতে মানে ঘুরে দেখাতে। তো ওদের তো মানে কসমেটিক্সের দু তিনটে দোকান, তো পুরোটা বাড়ি জুড়েই শুধু মানে কসমেটিক্সের শোরুম ভরে ভরে তো আছে, মানে শুধু সাজার জিনিস আর সাজার জিনিস। আর আমাদের মহিলাদের আর কি লাগে, সাজার জিনিস পেলে, মানে এইসব জিনিস হাতের কাছে পেলে জাস্ট বরকেও আমরা ভুলে যেতে পারি। তারপর আমার তো ওই ঘর থেকে বের হতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, আমার চোখের সামনে ছিল ইয়া বড় একটা সিসিটিভি, আর ওটা দেখে আমি মনে মনে ভাবছিলাম না বাবা এখান থেকে চলে যাই, কারণ আমি যখন ওদের বাড়ি থেকে চলে যাব তো আমাকে মানে ক্যামেরা ফুটেজ দেখে আমাকে নিয়ে ওরা হাসাহাসি করবে। তাই আর বেশিক্ষণ দেরি না করে তাড়াতাড়ি তোমাদেরকে একটু দেখিয়ে এখান থেকে বের হয়ে আসলাম। তারপর চলে গেলাম মানে ব্রেকফাস্ট করতে। সকালবেলা তেমন কিছু খাইনি, খেয়েছিলাম একটু চা আদা দিয়ে একটু গরম গরম দুধের চা আর কাটা নিমকি। ওটা খেয়ে চলে গেলাম তুনার সাথে তুনাদের বাড়ি, মানে আমার মেজো পিসিদের বাড়ি। তো মেজো পিসিদের বাড়ি গিয়ে এখানেও আবার খাবার মেজো পিসি বানিয়েছিল আমার জন্য খোলা পিঠা, তো খোলা পিঠা দিল, তো আমি ওটা খেয়ে তারপর ওদের সাথে একটু গল্প আড্ডা করছিলাম, করে তারপরে ভাইয়ের সাথে একটু খেলা করলাম, মানে একটু ক্যারাম বোর্ড খেললাম। ও আমাকে প্রায় অনেক দিন পরে মানে ওদের বাড়িতে গিয়েছি তো, তো সবাই একদম খুব আনন্দিত খুশি, আর আমিও খুব এক্সাইটেড ছিলাম কী করব কী না আমিও বুঝে উঠতে পারছিলাম না, কারণ খুব আনন্দ। বিয়ার বিয়ে আমার বিয়ের প্রায় মোটামুটি সাত আট মাস পর, মানে প্রায় এক বছর পর আমি ওদের বাড়িতে কিছু মানে থাকতে গিয়েছিলাম, কিন্তু এর মধ্যে আমি গিয়েছি এক দুদিন একটু সময়ের জন্য, তো থাকিনি। তো আমাকে পেয়ে সবাই অনেক খুশি। তারপর চলে গেলাম মেজো পিসিদের ঘরে, কারণ ওদের ঘরে আমার সকালবেলা খাওয়ার নিমন্ত্রণ ছিল। কারণ এখন তো বিয়ে হয়ে গেছে, এখন আর খাটাখুটিও করতে হয় না, কোনো কাজও কামও করতে দেয় না ওরা, জাস্ট যাও আর ঘুরে মানে ঘুরে ফিরে খেয়ে এসো, ভালো ভালো খাবার দাবারের নিমন্ত্রণ, এখন আর কোনো বকাঝকা নেই। তো তারপর মেজো পিসির যখন আমাকে কোনো কাজ করতে দিল না, আমি চলে গেলাম মেজো পিসির ঘরটা তোমাদেরকে দেখাতে। তো ঘরটা দেখা দেখি করতে করতে মেজো পিসি ভাত বেড়ে নিয়ে চলে এলো। তারপর ওদের ঘরে মেজো পিসিদের ঘরে ভাত টাত খেলাম সকালবেলা, খাবারটা এখানে শেষ করলাম। শেষ করে স্নান টান করে চলে গেলাম ছোটো পিসিদের ঘরে। আবার গিয়ে দেখি ভাই আমার একদম মোবাইলকে টিভি বানিয়ে খেলা করছিল। তারপর চলে আসলেন আমার বরবাবু, ওনারা আর কি আজকে খাওয়ার নিমন্ত্রণ ছিল, তো খেয়ে দিয়ে ব্লগটা শেষ।